তোমার ফিলিংস, তোমার পাওয়া আজকে সব মিটিয়ে দেব।
স্যার করতেছি।
কি হলো?
এই বর পিছে পিছে কেন? বর কি বর কি ভয় পায়?
কি জানি বরে
ঘটনাটা কি?
বন্ধু তার মানে আগের বই ভালো আছে।
জানে
এ আবার কি কথা?
কি জানি কি কয়।
আরে মস্কারি
দাদির কথা কইতেছে, দাদির কথা।
ও তাই না?
হ্যাঁ
আচ্ছা তাইলে বোন নিয়ে যাবো,
এটা কি বিয়ে না?
হ্যাঁ,
আর যদি রং হয় তাহলে বোন বাইক নিয়ে যাবো।
আরে তা না, আমরা ফান করতেছি, মজা করতেছি।
আরে ফান করলাম বিয়ে না বুঝুন।
আর প্রথম প্রথম বিয়ে তো বেলা কষ্ট হবে, দ্বিতীয়বারের বেলা কিছু হবে না, সমস্যা নেই।
ও আচ্ছা সমস্যা। তার মানে আমার বোনের তুই আরেকটা করবা চান না?
আরে না না, এটা কথার কথা বোঝেন না।
মানুষ তো বেশি সুবিধার না।
এই দুলা ভাই তো বেশি সুবিধার লোক মনে হইতাছে না।
আর আমার বোন এখন কিছু কইতাছে না, বুঝছেন?
হুম,
আরে কি কন, আমার বন্ধু তো সেই সুবিধা।
উল্টা পাল্টা যদি করেন আমার বোন কিন্তু এক হাত
বন্ধুর কথাই তো কইবেন।
শোনেন, আপনার ছোট বোন নাকি?
দেখাই দিব, মনে রাখেন।
হ্যাঁ, একটা কিন্তু গান আছে, তোর সে দেখতে ভালো তোর ছোট বোন।
আরে না, হ্যাঁ
আচ্ছা যাই গাই, আমার বেশি কিন্তু রাগ করে লাগবে।
আসেন,
চলো
চলেন
যাইতে গেছেন।
যান।
আপা উঠতো উপরে।
তোর জান তুলে দিচ্ছি।
বিয়ের তো যান কমু, আর দুলা ভাই তো আছে।
আল্লাহ।
আদিল ভাই আপনি ওই সাইডে বহেন তো।
আমি বিয়ের পাশে বসি।
হ্যাঁ বিয়ে ওঠেন ওঠেন।
হ্যাঁ
হ্যাঁ এখন হইতেছে কি, দুলাভাই তো আমার দেখা যেতেছে বয়স কম, বেশি কিছু কইও না, বোঝো নাই কি আবার মনে করে আবার দৌড়ি দেয়
কি অবস্থা বিয়ান?
আর ভালো আছে, আপনি ভালো আছেন?
নাকি বয়স চলে, কিছু কোয়ার দরকার নেই, ভালোবাসা যতটুকু দেওয়া লাগে অতটুকু।
আমি বিয়ে আপনার মতো বিয়ান পাশে থাকতে পারে তো মনে নেই ভাই।
বোন আমার না ভয় করতেছে।
ভয় করবো কে লেখা পাগল, আমরা আছি না, দুই বোন আইছি না, সমস্যা নেই।
আরে সেই ভয় না, ওই যে জামাইটা ছোট না, এই জন্য।
তাইলে ও ছোট মানুষই তো ভালো, বুঝায় শোনায় আদর করলে সব কিছুতেই পোষ মানে।
তোমরা কি বুঝছে যে আমার বিয়া দিলা?
দিলাম তো, মানে বাপ আর মায় পছন্দ করলো, আমরাও লগে লগে হ করলাম, ভালো বাড়ি ঘর, বুঝো না।
হ্যাঁ ওই বোন কইলো যে আগে এক বউ গেছে, সত্যি?
হুম
আরে না, ছোট মুড়ি তো।
আরে সত্যি না, ওই যে ওর দাদি আছে না, দাদির বউ কয় তাই।
হ্যাঁ বউ বানাইছে।
আহ বিয়ান কি খবর?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আহ আমি ভালো আছি।
আরে বিয়া এমন করেন।
আপনার মতো বিয়ান আমার বাসা থাকতে পারে আমার মনটা খারাপ থাকার কথা।
হ্যাঁ
আচ্ছা বোনা আমরা এখন যাই, তুমি থাকো, আর দুলাভাইয়ের সাথে কথা বলো ভালো মতো।
কই যাবা তোমরা?
আমরা পাশের রুমে আছি, টেনশনের কারণ নেই, যখনই ডাকবে কুট করে চলাম।
ওই আমার কাছে থাক।
না না এখানে কারোরই থাকা যাবে না, দরকার পড়লে ফোন দিবা, সমস্যা কি, এখন ফোনের যুগ। দুলাভাই মনটা খারাপ কে?
আপু তুমি তো ওই যে কত ছেলে না দেখাইছিল, তুমি পছন্দ করো না, খালি স্মার্ট ছোটখাটো বাচ্চা পছন্দ করতে। এখন দিছি তখন ভয় পাইতেছো কে? থাক
বন্ধু কোনায় যাবো রে?
এত কথা কইস না তো,
আরে সমস্যা নাই, তোর কথা বল।
ওমা এ দুলা ভাই আপনি কি হইছে এমন করতেছেন কে?
কিন্তু আমার ভয় পাইস না যে দোস্ত নাই,
লজ্জা পাইছি,
এ দুলা ভাই এমন শালি থাকলে লজ্জা করে কেউ?
এই তুমি এত নচ্ছি কে? দুলাভাইয়ের হাতে গিয়ে
দেখছো বুবু আমারে কি কয়? হুম আসো
পাগল হয়ে গেছে গা বউ দেখা।
আয় না সামনে আয়
আয়। আরে আমার আপুর মুখের দিকে একবার তাকায় দেখো না, একবার চান্দের পরি।
আরে আমগো দিকে শরম পাচ্ছে, চল দেখি আমরা যাই দেখি না, এমনি দেখবো না।
হ্যাঁ
ল ল যাই।
এ বিয়াই চলেন, আপনি না বসে থেকে কি করবেন,
আসেন আসেন আসেন।
যা।
চলেন।
না মা বিয়াই যাই
যাইবা তুমি
আরে
আইন
খাইন না।
যা, দুইটা গাড়ি চালা যা।
আইন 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 ভাই আইন
দোস্ত।
হুম, দুইটা গাড়ি চালা যা।
আইন আইন।
এই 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 ঘুমাই লাগা, ওঠো।
গেল আমার ঘুমের ড্যাশ গেল।
হ্যাঁ
কি হয়েছে?
তো এরকম করে কেউ শোয়?
কিরকম করে শুভ?
আসো গল্প করি, আমি তো তোমার নতুন বউ।
ও মানে ঘুম ঘুম দেওয়া বাদ দিয়ে তোমার হাতে আমার গল্প করার লাগবে তাই না?
আজকে কি রাত তুমি জানো না?
আজকে যে রাতি হোক আমার শরীর অসুস্থ, কারণ বিয়ার আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে আমি হ্যান্ডেল মারছি।
হ্যাঁ কি কি মারছেন?
ও হ্যান্ডেল হ্যান্ডেল,
এই হ্যান্ডেল কি বুঝি না।
আরে হ্যান্ডেল মারে না, হ্যান্ডেল বুঝো না, ওই হ্যান্ডেল মারছি।
এই কি কন আপনি বুঝেন? আমি বুঝতেছি না, বুঝতেছি না।
হ্যাঁ তুমি গাধার মতো প্রশ্ন করো তাই না? বুঝতেছি না মানে?
এই বাসরাতে বউয়ের সাথে কেউ এরকম খারাপ ব্যবহার করে?
এখনই আর আসল কাম তো পড়েই আছে। কি সমস্যা?
এরকম করে শুইছো কে? আমি তোমার বউ না?
এই ঘুমাবো না আমি, আমি তোমার কইলাম না আমি হ্যান্ডেল মারছি। এক কথা বারবার হ্যান্ডেল কি?
এই হ্যান্ডেল কি আমি বুঝি না?
ওই যে বাস রাস্তার ভিতর যাইয়া বেটা মানুষ করে জিগাও গা, যাও। হ্যান্ডেল বুঝো না? হ্যান্ডেল মানে বুঝো না?
সি সি সি, রাস্তার মধ্যে আমি নতুন বউ, এখন বেড়া মানুষের কাছে যাবো?
হ্যাঁ তাহলে নিয়ে আসি, ফোন করে নিয়ে আসি, কও।
এই এরম কথা বলবা না।
এরকম কোনো কথা কইব না।
আসো এদিকে কাছে আসো।
তোমার গল্প করার শখ না? এক ঘন্টা পর আমার ঘুম থেকে ডাক দিবা, এক ঘন্টা পর কইব, এখানে চুপচাপ বয়ে থাকবা,
আর আমি এক ঘন্টা কি করবো? না পারবো না, না।
পারবা না? কে আর আগে বিয়া করো নাই বোঝো নাই?
এই মানুষের বিয়ে একবারই হয়, এর আগে বিয়ে করছি না?
আমার এটা দ্বিতীয়বার বিয়া, বুঝো না?
কি তার মানে তখন যে বলছিলি এটা সত্যি কথা?
হ্যাঁ ইয়া
হ্যাঁ আপা।
হ্যাঁ আপা মা, এই চুপ, এক মিনিট, চুপ করে থাক। বাবা বাবা লাগাইছে, আমার কিন্তু ভাল লাগতেছে না এই চিল্লা বিল্লি এসব, কিন্তু আমার ভাল লাগতেছে না। এই রীতি নেশা করতে পারি নাই।
কি তুমি নিশা খাও?
আবার জিনিসটা তো ভালো কথা মনে হচ্ছে। এই স্যার আমার টাকা পয়সা কি টুপি খুলবো নিলে সব টুপি খুলো।
এই যে টুপিটা খোলেন,
ও হ্যাঁ টুপি খুলি, টুপি খুলি। আমার কাছে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার না চুলগুলো খুব সুন্দর। এই কি খোঁজো,
আরে ফুরে গেছে গা।
কি খুঁজতেছো এরকম করে?
আরে বন্ধু একটা জিনিস দিছে, এটা এটা দেখি নেশা কাটবো।
হুম তার মানে তুমি নেশা খাও?
এটা দিয়ে এটা দিয়ে নেশা কাটবো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে নেশা কাটবো। এই এটার বাসনা একটু কমে নিতে হবে।
এটা মুখে,
এই চুপ করে, একটা কথা কবি না।
এই এটা মুখে দাও কে?
এই একদম কথা কবি না, কয়ে দিলাম, মাইরে হালাম।
কি করবা এটা দিয়ে আমাকে বলো না। হায় আল্লাহ, তার মানে ও নেশা খায়, এখন আর নেশার জন্য ওরকম করতেছে। আমার কই আমার বাপ মা বিয়ে দিল, আমি এখন কি করব? আই
হ্যাঁ
এগুলা নোংরা জিনিস ফালাও।
কি? এই ছাড়, তোর কইছি না চুপ করে থাকবি, একটা কোনো কথা কবি না।
আরে আজকে তো আমাদের বাসরাত, তুমি কেন গিয়ে পাগলামি করতেছো কও? আমি তো অনেক আশা নিয়ে তোমার কাছে বিয়ে বইছি, তাই না? এটা ফালাও, এটা ফালাও, এগুলাতে নেশা কাটে না।
এই ফালাই দিলে মানে তোর কাছে টাকা আছে?
টাকা?
হ্যাঁ ও আমার
আমি টাকা কই পাবো? আচ্ছা তুমি হাসা করে কত, তুমি কি খাও?
হ্যাঁ হ্যাঁ সব খাই,
কি খাও? আচ্ছা তুমি হাসা করে কত, তুমি কি নেশা খাও?
আমি সব খাই, আমি আটা খাই।
আটা?
হ্যাঁ
দূর, আটা খাওয়ার জিনিস নাকি? তুমি এখন গোটা খাও। আজকে আমাদের বাসরাত
গোটা খাবো মানে
মানে বোঝো না, বিয়ের রাতে মানুষ কি করে বোঝো না? আর আমার কি তোমার পছন্দ হয় নাই?
পছন্দ তো হয়, কিন্তু ফিলিংস নাই, ভাল লাগতেছে না, আমি অসুস্থ।
তাহলে আজকে বিয়ে করতে গেছিলা তুমি, আজকে কেন এগুলা করছো?
আরে বিয়া তো বাড়ি থেকে করাই দিল, আমার কি দোষ? আমার কি দোষ?
তাহলে আমি কি অপরাধ করছি? আমি তো তোমার কাছে বিয়ে বসে তো আমার কোনো অপরাধ হয় নাই, আমি তো কোনো অন্যায় করিনি।
টাকা নাই তোমার কাছে?
টাকা?
হ্যাঁ
না তো, আমি টাকা কই পাবো? আমার তো কেউ টাকা দেয় নাই।
হ্যাঁ
টাকা দিয়ে কি করবা?
বাসার রাতে বউরে ঘুমটা তোলা লাগে না আগে, কিরকম করে থাকবি? এক মিনিট। হ্যাঁ যদি বউ সাজো গো আরো বান্ধনি লাগবে গো, বলো বলো আর বলো লাগছে মন্দ না।
এটা একটা গান হইলো,
গানটা বললা। আচ্ছা যাই হোক, এর আগে কয়টা বিয়ে হয়েছে? একটা না। দম আছে, ফিলিংস আছে, সেক্স আছে।
সেটা কি?
সেক্স মানে জানো না? সেক্স হচ্ছে একটা আন্তরিক জিনিস যা সবার মনে আসে। শ্বশুর লাগে? হ্যাঁ লাগে।
ভালো, খারাপ না, গাগুলো নরমই আছে কিন্তু একদম। যাই হোক, ও একটু শো না, একটু শো। ওইদিকে ঘুরো।
এদিকে?
হ্যাঁ ওইদিকে ঘুরো। জানো আমি শুনেছি বউকে ভালোবাসলে নাকি ভালোবাসা পাওয়া যায়। হুম, আসলে আমি না একটা বাজে ছেলে বুঝছো। এই ধরো আমি নেশা থেকে বিরত থাকতে চাই, বাট পারি না। তো বাসার লোক কিছু, বাসার লোককে কিছু মানে বা আদারওয়াইজ কিছু লোক আছে, তারা বুদ্ধি দিছে যে ছেলেটারে বিয়ে করাই দেন ভালো হয়ে যাবো।
ঠিকই তো বলছে।
তাই ভালো হমু?
অবশ্যই ভালো হবা।
তুমি কাছে থাকলে ভালো হমু? কেমনে করে? তুমি কিসের ওষুধ? ভালো থাকার ওষুধ? বউ কি ভালো থাকার ওষুধ? হ্যাঁ,
হুম,
যত সব নষ্টের গোড়া হচ্ছে বউ, আমি বুঝি, ঠিক আছে?
না, বউ মানুষের জীবনে একটা স্বপ্ন।
আরে দূর, আমার একটা ছিল না, আমি জানি না। আমি বাসা থেকে চলে গেলে অন্যজনের হাতে ফোনে কথা কইতো।
হুম, সত্যি সত্যি তোমার আরেকটা বউ ছিল, এটা কেউ জানে না?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমার আর একটা বউ ছিল। না, সত্যি বলতে কি, ও আমার থেকে ভয় পেত, মানে কাজ করলে খালি জোরে জোরে চিকরাইতো, কাজ করতে দিত না।
তুমি বুঝি ব্যথা দিতে।
নেশাখোর, নেশাখোরদের পাওয়ারই থাকে আলাদা, বুঝেছো? গাঞ্জা খাই না, গাঞ্জা খাই করলে মনে করো যে বলতেছি, বিশ্বাস করো সত্যি, গাঞ্জা খাই করলে আহ ফিলিংসটা, গাঁজাই খায় রাজারা, ঠিক আছে?
যাও, কি বলো, আজকে তুমি খাইছো?
আর আজকে আমি রাজা, তুমি রানী।
তুমি গাঁজা খাইছো আজকে?
হ্যাঁ, খাইয়েই তো বিয়ে করবার গেছিলাম, দেখো কথাবার্তা কই না, চুপচাপ থাকি। এখন মনে করো আমার ভালো লাগতেছে না
হ, আমি তোমারে দেখছি।
তোমার দেখা, এখন আমি সহ্য করতে পারতেছি না। তোমার ফিলিংস, তোমার পাওয়ার আজকে সব মিটিয়ে দেবো, টেনশন করো না। আজকে শুধু ভালোবাসা না, অনেক কিছু।
সারা করতেছি।
কি হলো? হ্যাঁ, কি হলো রে? কি স্বপ্ন দেখলাম আমি? হ্যাঁ, রাত কয়টা বাজে? ওরে আল্লাহ, সাড়ে চারটার উপরে, মানে ফজর। এগুলো স্বপ্ন তো সত্যি হয়। স্বর্ণ কিনলাম আমি, পাঞ্জাবি, মানে তো একই সেম তো এক। ও সাড়ে চারটার উপরে বাজে। দেখ বন্ধুর রুমে যাই।
রিয়াজ, রিয়াজ
দোস্ত
উঠে শোন না, এই দিকে আয়।
তুই এত রাতে, রাত বাজে বেটা চারটে।
রাত সাড়ে চারটা বাজে, চারটা না। শোন না, একটা কাজ কর।
কি
হয়েছে কি, আমি না কিছু আলতু ফালতু স্বপ্ন দেখে ফেলাইছি। আমার ওরও কইলে তো দিন হয়ে যাবো।
কি স্বপ্ন দেখছস?
আচ্ছা শোন, কথা হচ্ছে ভাই, আমার একটু হেল্প করতে হবে।
কি হেল্প?
হেল্প হচ্ছে, এরপর থেকে তুই কোনো নেশা করলে আমরা ডাক দিবি না।
নেশা? ও হ্যাঁ বুঝতে বুঝতে পারছি, আর কোন লাগবে না, বুঝতে পারছি।
মানে গাঁজা, ডেন্ডি, ইয়াবা, ঠিক আছে?
কে তুই হঠাৎ করে কিরম চেঞ্জ হয়ে গেলি?
দয়া করে ডাক দিবি না। চেঞ্জ হইতে হবো। আমি বিশাল বড় একটা স্বপ্ন দেখছি। আচ্ছা যাই হোক, আমি কিন্তু কইলাম কোনো সময় নেশা কিছু করলে আমার ফোন দিতে পারবি না, ঠিক আছে?
ঠিক আছে আছে, খাই যাবি নাকি?
আবার কে আছে খাইয়ে দেবে না, এগুলো না করছি না আমি, এগুলো খামো না।
বুঝলাম তো, সিগারেট মিগারেট খাবি নাকি?
ও সিগারেট ওইটা মাঝে মধ্যে খাওয়া যায়, সমস্যা নাই, কিন্তু ইয়া ডেন্ডি টেন্ডি গাঁজা টাজা ওইসব কিন্তু না, ঠিক আছে?
তারপর এটা কি বাদ দিন দোস্ত? ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই।
আর যদি পারস তুইও ভুলা যা, ওইসব ভালো না, ঠিক আছে?
হ্যাঁ দোস্ত, তাহলে তুই যখন ভালো হয়ে যেত আমিও ভালো হয়ে যেতাম।
লোকে খারাপ কয়। আচ্ছা শোন, সাড়ে চারটা বাজে, আর পনেরো মিনিট পর আজান দেবো, ঠিক আছে?
হ্যাঁ
ফট করে ওইটা আমরা নামাজটা পড়ে আসুন, ঠিক আছে? আমি ফ্রেশ হইতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যা তুই তাহলে।
আচ্ছা যা, আচ্ছা গেলাম। আচ্ছা।
দোস্ত যখন ভালো হয়ে যাবো তাহলে আমিও ভালো হয়ে যাবো। আল্লাহ মাফ করে এতদিন যা করছি। আহ।